ছয় পিস এরকম সুন্দর সুন্দর টি-শার্ট মাত্র এক হাজার টাকা।
ছয় পিস এক হাজার টাকা আপনি জিতবেন, তাহলে রাখবেন, যদি আপনার ঠগ হয় আপনি রিটার্ন করে দিবেন। ছয় পিস এক হাজার টাকা, এক টাকা অগ্রিম ছাড়া সারা বাংলাদেশে মাল পাবেন। এই যে শাকিল ভাই, এটা আমি পরে আছি, খুবই নরম একটা মাল।
হ্যাঁ, এটা তো খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ, যে কোনো থানা যে কোনো জেলায় বৈশা মালগুলা নিতে পারবেন। জোনো পাশ দেখাইতেছি, কোনো সমস্যা নাই। মাল আমাদের সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, কালারফুল, যারা একটু জাকা নাকা পছন্দ করেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম ধামাকা, কারণ যেই গরম পড়ছে এই গরমের মধ্যে কিন্তু এসবি ফ্যাশন দিচ্ছে ধামাকা অফার। ছয় পিস এরকম সুন্দর সুন্দর টি-শার্ট মাত্র এক হাজার টাকা। অনেকে আসলে এই ভিডিওগুলো দেখে বিশ্বাস করতে চান না যে এত কম দামে কিভাবে সম্ভব। আমি একটু সবার উদ্দেশ্যেই বলবো যে একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই প্রোডাক্টগুলো গুণে মানে সব কিছুতেই ভালো, কিন্তু তারা শুধুমাত্র গার্মেন্টস থেকে সরাসরি নিয়ে আসে, যার জন্য প্রাইসটা একদমই কম, ছয় পিস মাত্র এক হাজার টাকা। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। কাস্টমার তো পুরো পাগল করে দিতেছে, এসবি ফ্যাশনের ভিডিও কেন দিতেছি না।
ইনশাআল্লাহ ভাইজান, আপনার রিজিক আপনার চ্যানেলে আমার আছে, আর আপনার চ্যানেলে যত দর্শক আছে আমার দেখলে কেউ অর্ডার না করে যায় না।
আলহামদুলিল্লাহ।
কেন ভাই যায় না? ছয় পিস এক হাজার টাকায় একশো ছেষট্টি টাকা পিস, এটা অন্য কেউ দিতে পারবো না, কারণ আমার কর্মচারী নাই, আমার দোকান কোনো অ্যাডভান্স নাই, নিজে সব কিছু করি, এই জন্য দিতে পারি। যে কোনো ছয় পিস এক হাজার টাকা, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, সারা বাংলাদেশে যে কোনো থানা যে কোনো গ্রামে বসে আপনার অর্ডার করতে দিবেন। আর একটা কথা শাকিল ভাই, আমরা এক টাকা অগ্রিম নেই না, আমাদের মাল ভালো বইলা সেলাই ফিনিশিং এবং সুতি বইলা আমরা দিতে পারি, এক টাকা অগ্রিম নেই না।
আচ্ছা,
আমাদের সাহস আছে যে আমাদের মাল ভালো, এই জন্য আমরা এক টাকা অগ্রিম ছাড়া সারা বাংলাদেশে মাল পাঠাই। শাকিল ভাই, আপনার দর্শকদের আমি বলবো, যদি আপনার কাছে মনে হয় ছয় পিস এক হাজার টাকা আপনি জিতবেন তাহলে রাখবেন, যদি আপনার ঠগ হয় আপনি রিটার্ন করে দিবেন, ডেলিভারি চার্জও দিতে হবে না ভাই।
কত সুন্দর কালেকশন। আর তারা দেখেন, অনেকে হয়তো বা বিশ্বাস করতে চাবে না, তারা কিন্তু হোলসেলও করে, প্রচুর প্রোডাক্ট আছে তাদের কাছে, কারণ তারা সরাসরি গার্মেন্টস থেকে প্রোডাক্টগুলো নিয়ে আসে, যার জন্য একদম পাইকারি দামে খুচরা বিক্রি করতেছে।
জি শাকিল ভাই, আর একটা কথা, অনেকে দেখবেন সামনেই দেখায়, আপনি একটু পিছনে দেখান, দেখান সব দিকে মাল ইনশাআল্লাহ।
প্রচুর, সব দিকেই তো মাল ভাই।
দেখেন ছয় পিস এক হাজার টাকা, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। অর্ডার করবেন কিভাবে? নাম ঠিকানা ফোন নম্বর পাঠাবেন, ছয় পিসের স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। যারা স্ক্রিনশট দিতে পারবেন না, আমাদের কাছে ছবি আছে, আমরা ছবি দিব, ছবি দেখে দেখে সুন্দরভাবে অর্ডার করবেন। ছয় পিস মাত্র এক হাজার টাকা, এক না না ডেলিভারি চার্জ সহ ঢাকার বাইরে যে কোনো জায়গায় নেবেন, ডেলিভারি চার্জ সহ একসাথে টাকা দিবেন, কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি না।
প্রথমে কোনো টাকাই দেওয়া লাগবে না।
যদি আমার মালে কোনো সমস্যা থাকে, দাগ দূষি ছিঁড়া ফাড়া থাকে, তাহলে আপনার ডেলিভারি চার্জও দিতে হবে না, মালও রাখতে হবে না, মাল আপনি এভাবে দিয়ে দিবেন, বাস, কোনো আপত্তি নাই। কিন্তু
মানে ভাইয়া বলতে চাইতেছে আপনাদের যারা অর্ডার করবেন, অনেকেই হয়তো দ্বিধাদ্বন্দ্বে থাকবেন ছয় পিস এক হাজার টাকা এটা কতটা সত্য। এই জন্য ভাইয়া কোনো ডেলিভারি চার্জও ফার্স্টে নিবে না, কোনো টাকাই দিবে না, শুধুমাত্র ঠিকানাটা দিবেন।
হ্যাঁ
প্রোডাক্ট আপনার কাছে ডেলিভারি ম্যান নিয়ে যাবে। যদি মনে হয় ছয় পিস টি-শার্ট এক হাজার টাকা আপনি জিতবেন, সেক্ষেত্রে আপনি ডেলিভারি চার্জ সহ কুরিয়ার ম্যানের কাছে টাকা দিয়ে প্রোডাক্ট রিসিভ করবেন।
জি শাকিল ভাই একদম রাইট। আর যদি আপনার কাছে মনে হয় এ সোহেল চাপা বাস, কি রং চাপা বাস, ওর সেলাই ঠিক নাই, ওর ফিনিশিং ঠিক নাই, মালে দাগ আছে, দূষি আছে, ছিঁড়া আছে, ফাড়া আছে, জ্বর আছে, ঠান্ডা আছে, কাশি আছে, আপনি আসতে দিয়ে দিবেন, ডেলিভারি চার্জও লাগবে না।
আচ্ছা,
আমি আপনার ফোন করে জিজ্ঞাসাও করবো না যে ভাই মাল কেন রিটার্ন করলেন। আর একটা কথা, কিছু ভদ্রলোক আছো ভাইয়া তোমরা, ফেক অর্ডার করো, ফোন ধরো না, আবার ডেলিভারি ম্যানরে আসতে বললা লোকেশনে যাওয়ার পরে ডেলিভারি তুমি ফোন ধরো না, কথা বলো না, নেও না, এই কাজগুলো দাদা ভাই কেউ করবো না, তাহলে আমি কিন্তু ভাই তোমাদেরকে অভিশাপ দিব ভাই।
এই কাজগুলো করবেন না।
এখনও দিতেছি না, পরে দিব। এই দেখেন ছয় পিস এক হাজার টাকা, এক টাকা অগ্রিম ছাড়া সারা বাংলাদেশে মাল পাবেন। ছয় পিসে পাবেন এম এল এক্সেল এক হাজার টাকা।
এক হাজার টাকায়।
হ্যাঁ
তো আমি দর্শকদের উদ্দেশ্যে একটাই রিকোয়েস্ট থাকবে, ভাই যেহেতু এই সুযোগটা দিতেছে যে ফার্স্টে কোনো টাকা দেওয়া লাগবে না, আপনার প্রোডাক্ট ডেলিভারি চার্জ ছাড়াই যাবে, পরে প্রোডাক্ট রিসিভ করে ডেলিভারি চার্জ সহ দিবেন। তো সেক্ষেত্রে যারা প্রোডাক্ট নেওয়ার ইচ্ছা আছে তারাই অর্ডার করবেন, হ্যাঁ, তাছাড়া অর্ডার করবেন না, কারণ অনেকে অর্ডার করে ফোন ধরেন না, রিসিভ করেন না, বলেন এই সেই,
জি অর্ডার করবেন। হ্যাঁ জি আর হ্যাঁ আর শাকিল ভাই পরে টাকা যাইতে যায় একশো পঞ্চাশ টাকা, আইতে পঁচাত্তর টাকা, দুইশো পঁচিশ টাকা একটা মালের লস যায় যদি আপনি মালটা রিটার্ন করেন।
রিটার্ন করেন।
এরকম অভিশাপের কাজ দয়া করে কেউ করবেন না। যদি আপনি আপনি নেন, এই শাকিল ভাই এটা আমি পরে আছি, খুবই নরম একটা মাল।
হ্যাঁ, এটা তো খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ এই দেখেন আগের ভিডিওতে দিছি, এই ভিডিওতে খুবই চলে।
নেওয়ার পর যদি মনে হয় যে কোয়ালিটি ভালো না, সেক্ষেত্রে রিটার্ন করে দেন, কোনো সমস্যা নাই।
জি কোনো আপত্তি নেই ভাইজান, যে কোনো সমস্যা আপনি আমার একটা সমস্যা, আমার মাল ভালো, তারপর আপনি বললেন আপনার মাল ভালো না, আপনি দেখেন যে আমি বুঝতে পারবো যে আমার মাল ভালো না, কিন্তু আপনারা যে দেখেন না, এই যে শাকিল ভাই আমি দেখাই দিই ভাই, এই যে এইভাবে আমি নামটা দেখাইবো না, এইভাবে কেউ রিসিভও করে না, মানে দেখেন মানে একদম ইনটেক মাল, মানে খোলেও নাই, দেখেন খোলেও নাই, এইভাবে মালগুলা পাঠাই দেয়।
আচ্ছা আচ্ছা,
এইভাবে কেউ করবেন না দাদা ভাই, আমাদেরকে কষ্ট দিবেন না, আমাদেরকে কষ্ট দিলে আপনারা কিন্তু একদিন কষ্ট পাবেন। শাকিল ভাই ছয় পিস এক হাজার টাকা, এক টাকা অগ্রিম লাগবে না, সারা বাংলাদেশে যে কোনো থানা যে কোনো জেলায় বৈশা মালগুলা নিতে পারবেন।
ছয় পিস এক হাজার টাকা।
মাল হাতে পাওয়ার পরে দেখা শুই না বুঝে আপনার কাছে যদি মনে হয় শাকিল ভাই যে ছয় পিস এক হাজার টাকা আপনি রাখলে জিতবেন, তাহলে আপনি রাখবেন। যদি আপনি মনে করেন যে ঠকা হয় তাহলে রিটার্ন করে দিবেন
তা আপনারা তো মোটামুটি সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন।
ভাই। যে কোনো জায়গা যে কোনো জায়গা, সোজা কথায় বাংলাদেশের ভিতরে যে কোনো থানা যে কোনো জেলায় আপনি মাল পাই দিবেন। মাত্র ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, এবং ঢাকার বাইরে আশি টাকা আপনি যত পিস নিতে পারবেন, কোনো টাকা বাড়তি দিতে হবে না। ঢাকার বাইরে অনেকে দুই সেট তিন সেট প্রবাসী বাইরে অর্ডার করে, মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
ছয় পিস নিল একশো পঞ্চাশ টাকা, চব্বিশ পিস নিল একশো পঞ্চাশ টাকা, যে কয় পিস নেন মাত্র একশো পঞ্চাশ টাকা। সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, এক টাকা অগ্রিম দিতে হবে না। শাকিল ভাই মাল হাতে পাওয়ার পরে দেখা শুনে আপনার কাছে যদি মনে হয় দাদা ভাই ছয় পিস এক হাজার টাকায় মাত্র একশো ছেষট্টি টাকা পিস পরে, তাহলে আপনি রাখবেন, আর যদি খারাপ হয় আপনি রিটার্ন করে দিবেন। আমি দেখেন জোনো পাশ দেখাই দিচ্ছি, কোনো সমস্যা নাই মাল। তাহলে বলতে পারেন ভাই এত কম দামে কিভাবে ভালো হয়? ভাই একটা দোকানের কর্মচারী থাকে, এসি থাকে, অ্যাডভান্স থাকে, আমার কোনো খরচা নাই, আমি নিজে সব কিছু করি, ফোনটা দিলে আমি নিজে রিসিভ করি, নিজে সব কিছু দিই। আর এই জন্য আমি একটু কম দামে দিতে পারি। পাঁচ পিস মাল বেশি একশো টাকা লাভ করলে দৈনিক দশটা পার্সেল বেচলে আমার এক হাজার টাকা লাভ হয়, আলহামদুলিল্লাহ। তাই বলে কি ভাইজান এক টাকা অগ্রিম ছাড়া সারা বাংলাদেশে যে কোনো থানা যে কোনো জেলায় বসে নিতে পারবেন। আমাদের সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। বড়দের কোনো সাইজ নাই, বাচ্চাদের কোনো সাইজ নাই, অনেকে ডাবল এক্সেল ফোর এক্সেল পান চান, এগুলো আমাদের কাছে নাই ভাইজান। শুধু এম এল এক্সেল তিনটা সাইজ। আমার তিনটা সাইজ হলে এম এর হলো গিয়া মনে করেন একটা সাইজ, এল এর একটা সাইজ, এক্সেল এর একটা সাইজ।
আচ্ছা,
যেই সাইজ আপনার পছন্দ হয় ওই সাইজ নিতে পারেন। আপনি ছয়টা ছয় সাইজে নিতে পারবেন, ছয়টা ছয় কালারে নিতে পারবেন, এক কালারে নিতে পারবেন, এক সাইজে নিতে পারবেন, আমাদের কোনো আপত্তি নাই।
যেইভাবে আপনার মনে হচ্ছে আপনি এইভাবে নেবেন।
ওইভাবেই নিতে পারবে। দাম পড়বে ছয় পিস এক হাজার টাকা,
এক হাজার টাকা। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, কিন্তু এক টাকা অগ্রিম দিতে হবে না। অনেকে কি বলেন ডেলিভারি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে কি করে যে ডেলিভারি চার্জ দিতে ভয় পায়।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আমার কোনো ভয় নাই ভাই, আপনি আমার মাল নেন দেখেন, আমার তো ভয় থাকতো হাজার হাজার পিস মাল আমি আনতে পারতাম, ঠিক আছে?
এই যে প্রচুর আলহামদুলিল্লাহ মাল আছে, তাদের কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন মালই আসে।
জি মাল আসে, হ্যাঁ। আর যারা ভাইজান, জি, আর যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করেন।
হ্যাঁ, আগেরগুলো শেষ হয়ে যায়, আবার নতুন ভাবে নিয়ে আসে।
পাইকারি নিলে ভাইজান এরকম একটা ডিজাইনের ছয় পিস নিতে হবে, একটা ডিজাইনের ছয় পিস, দুটা থাকবে এম, দুইটা এল, দুটা থাকবে এক্সেল।
আচ্ছা,
এভাবে ছয় পিস নিলে আপনারা আরও অনেক কম পাবেন, ঠিক আছে? তাহলে ব্যবসা করতে পারবেন। এই দেখেন ভাই কালারফুল, যারা একটু জাকানাকা পছন্দ করেন কালারফুল, জি ছয় পিস এক হাজার টাকা, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
একটু কালারফুল যারা পছন্দ করে তাদের জন্য।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে একটা অগ্রিম দিতে হবে না। আর যারা দোকানে আসতে চান, গত ভিডিওতে এক কাস্টমারের সাথে আমার ঝগড়া হয়েছে, ভাই আমার বলতেছে ভাই আপনি ফ্যাক, আপনি দুই নাম্বার। ভাই বললাম ভাই আমি ফ্যাক হলেও তার আমি টাকা নিতাম, অগ্রিম অগ্রিম টাকা নিতাম, ফোন ধরতাম না, তাহলে ফোন ধরি না দেখা। এখন ভাই কয়জনের ফোন ধরা যায় কোন নাম্বারে ফোন দেয়, হোয়াটসঅ্যাপে ফোন দেয়, ইমোতে ফোন দেয়, আমিও তো একটা মানুষ, অনেক সময় ঠিকানা লিখতে হয়, অ্যাপসে মালগুলা দিতে হয়। আপনারা একটু ধৈর্য ধরবেন, আমিও বসে থাকি আপনাদের দেওয়ার জন্য, আপনাদের দিলেই লাভ হইব। আমি তো অগ্রিম টাকা নিয়ে খাইয়ে ফেলাইতাম, তাহলে না আগে টাকা নিতাম, কিন্তু আপনাদের দিলেই আমরা টাকাটা পাই। ধৈর্য ধরে আপনারা আজ হোক কাল হোক ভিডিও ভাইরাল হলে একটু দেরি হয়, কিন্তু আমি রিপ্লাই দিব, আপনাদের সাথে যোগাযোগ করব। আর আমি এমনটাই করব না যেটা চাইছেন এটা দেবো, এই কালারটা চাইছেন এই কালারটা দিব না, এম চাইছেন এম দিব, এক্সেল চাইছেন এক্সেল দিব, কোনো রকম বাড়তি কোনো ঝামেলা আমি করব না। আর এবার দোকান আসতে পারবেন, যারা দোকান আসতে চান মিরপুর বারো নম্বর সি ব্লক এক নম্বর লাইন দুই নম্বর বাড়ি আসবেন, আইসা দেখা শুনে বুঝে নিতে পারবেন শাকিল ভাই।